সম্পদ দিছে আসলে তার মন দেয় নাই, আর যার হলো মন দিছে তার হলো অর্থ সম্পদ নাই। আসলে আমার অর্থ সম্পদ নাই জন্যই কিন্তু আমি এদের দিতে পারি না অত। তারপরে আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই পথে থেকে ওর মা বাবার কাছে ভাই বোনের কাছে যাইতে চায়, আপনারা অবশ্যই জাকিরের পরিবারে যদি কোথায় তোমার দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহের লোক যদি দেখে থাকেন অবশ্যই আপনারা এর খোঁজটা নিবেন, জাকিরের খোঁজ নিবেন। তোমার আব্বুর নাম কি?
খলিল।
খলিল। তোমার আম্মুর নাম কি?
নাজমা।
নাজমা। বাড়ি থেকে আসলা কিভাবে বলো তো আমাদের?
রাগ কইরা।
রাগ করে? কার সাথে রাগ করছিলে? তোমার আব্বুর সাথে? দেখেন বাবার সাথে রাগ করে এই রেল স্টেশনের পথে বিমানবন্দরে থাকে এখানে। আসলে তোমার আব্বুরে কি জন্য রাগ করছিলা তোমার আব্বুর সাথে বলো তো? কি নিয়ে রাগ করছিলা?
ঝগড়া লাগছিল।
ঝগড়া মানে বেদবি করছিল হয়তো, পরে না টাকা পয়সা চাইছিল দেয় নাই নাকি এরকম। আসলে এরকম কিছুই হওয়ার পরে ওর বাবা মারছিল, মারার কারণে আহ মারার কারণে হচ্ছে ও পরে রাগ করে কিভাবে আসলা, কিভাবে ট্রেনে আসছো না বাসে করে আসছো বলো?
ট্রেনে।
ট্রেনে করে। এই যে ট্রেনে, এই যে পাশে ট্রেন স্টেশন আছে, ওই ট্রেনে করে ওখান থেকে আসছে। আচ্ছা, তুমি যে আসলা তে তোমার হচ্ছে আসার পরে এখানে এখন কিভাবে তুমি থাকো বলো তো? এদের সাথে থাকো, এদের সবার সাথে থাকো?
কষ্ট করে।
হ্যাঁ, আসলে এই ঘুমাও কোথায়? এখানে ঘুমাও?
হ।
এই যে এখানে এই শুয়ে ব্রিজের উপরে শুয়ে ঘুমাও।
হ।
আর খাও কিভাবে খাও? মানুষের থেকে ভিক্ষা করো না টাকা চাও?
আমনে খাওয়ার মাঝে মাঝে আয়া এমনে আরে কেউ তো চায়া চায়া চাইলে
ও আরো অনেক মানুষই খায়, অনেক আচ্ছা চাইলে দেয়, অনেক মানুষ থেকে চাও তারা দেয়। দেখেন এইভাবে কিন্তু আসলে এদের জীবন যাপন চলতেছে। আর আহ গোসল করো পুকুরে যায় না? পুকুরে যায়। আচ্ছা, তোমার চুলগুলো তো অনেক বড় হয়ে গেছে, এই যে মাথায় অনেক উকুন, চুলগুলো কাটিয়ে দেবো না? হ্যাঁ, চুলগুলো কাটিয়ে দিলে উকুন গুলো যাইবো গা। গোসল করো কয়দিন পরে পরে বলো, সত্যি কথা বলো।
একদিন করে আবার দুদিন পর পর করে।
দুই তিন দিন পরে পরে। আসলে এরকম অবস্থা থাকলে গোসলও করায় না। আর গোসল করলে জামা কাপড় কিভাবে চেঞ্জ করো? জামা কাপড় আর কোথায়, তোমাদের তো জামা কাপড়ও নাই। এরই পেন্টে গোসল করা হয়।
এডি এডি বিন্দা গুছো।
আসলে এই জামা কাপড় পরে গোসল করা হয়, আবার এই জামা কাপড়ই রোদে শুকায় বা চলাচলা করে এমনি এইভাবে শরীরে শুকায় যায়, শরীরে শুকায় যায়, এভাবে আসলে জীবনযাপন কিন্তু এদের চলে। আচ্ছা, মনে চায় না তুমি এই যে অন্য সব পোলাপানের মতন স্কুলে ভর্তি হও, স্কুলের বাচ্চাদের সাথে খেলাধুলা করো, এরকম মনে চায় না? মা বাবার কাছে থাকো মনে চায় না? তোমার বাড়ি ঘরে যাইতে পারবা তুমি?
চেনো না? দেখেন এইগুলা ওরা আসার পরে ছোট থাকতে আনছো, কয় কতদিন ধরে এখানে আছো? হ্যাঁ, চার বছর ধরে।
চার বছরের।
আসলে অনেকদিন ধরে এখানে থাকতে থাকতে ছোটবেলা থেকে ওদের বাড়ি ঘরও কিন্তু আসলে ওরা চেনে না। তোমার আব্বুর নাম কি বললা?
খলিল।
তোমার আম্মুর নাম?
নাজমা।
নাজমা। তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বা রিক্সা চালায়। কোথায় রিক্সা চালায়? তোমাদের দেশে?
মহিষী।
ময়মনসিংহে না? তোমার দাদা দাদি বেঁচে আছে?
দাদা নাই, দাদি আছে।
দাদা নাই, দাদি আছে। ও আচ্ছা, তুমি যে এই যে এখানে থাকো, মানুষের থেকে ভিক্ষা চাই, দেয় ঠিক মতন দেয়? সত্যি কথা বলো, দেয় কি না দেয় না?
কেউ দেয়, কেউ দেয় না।
মানে কেউ চাইলে দেয় আর কেউ দেয় না, বেশিরভাগ মানুষই দেয় না। আসলে বেশিরভাগ মানুষই দেয় না, কিন্তু অনেক কষ্ট। এই যে মানুষ থেকে টাকা চাওয়া দশটা পাঁচটা দেয় না, অনেক বেশিরভাগই মানুষ দেয় না। মনে করে যে এরা আঠা খাইবো, গাম খাইবো, কিন্তু ওই আঠাটা ওরা খায় কি জন্য জানেন? একমাত্র আঠাটা খাইলে ওদের খিদা লাগে না, ঠিক আছে, খিদা কম লাগে, এর জন্য ওরা আঠাটাও খায় মাঝে সাথে। আর ওদেরকে আপনাদের আমার ভিডিও যারা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমার কিন্তু এরকম ইনকাম এখনো হয় না, আমি একটা ছোটখাটো দোকান করি, আর আমার ছোটখাটো একটা দোকান আছে, স্টুডিওর দোকান, পাশাপাশি আমি এই ব্লগ করি। আর এদের যতটুকু পারি, আমার আমার কিন্তু সেরকম এই ইউটিউব থেকে ফেসবুক থেকে ইনকাম হয় না, তারপরে হালকা আছে, অল্প কিছু আসে। আসলে এখনো পর্যন্ত আমি টাকা উঠাই নাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন, আমি কিন্তু আরো জোরে এগিয়ে যেতে পারবো। আর এদের ভিডিও সাপোর্ট করলে আরো করতে পারবো, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন বা আপনাদের কাছে যদি এদের ভিডিও ভালো লাগে। ভালো লাগে বলতে আসলে আমি যেগুলো ভিডিও করি এটা বাস্তব কথা, সব হলো বাস্তব চিত্র এটা তুলে ধরি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ। আপনারা যদি সাপোর্ট করেন আমি এদের আসলে একবেলা হলেও খাওয়াতে পারবো বা এদের হেল্প করতে পারবো। প্লিজ আমাদের হেল্প করবেন। আর ছোট ভাই, তুমি কি সকালে খাইছো কি দিয়ে বলো?
সকালে খাই নাই, দুপুরে খাইছি।
সকালে খাই নাই, দুপুরে কি খাইছো বলো?
একটা সারে খায় ডেলি দুপুর বেলা।
একটা দুপুর বেলা একটা সারাই খাওয়াইছে, সকালে খায় নাই।
সারে সারে
আর রাতে কি খাও? রাতে কি কি খাইবা?
চায়া খায়।
রাতে চাইবা, তারপর দিলি খাইবা, নাই নাই। তোমার চুল করা আমি এখন কাটে দেবো। হ্যাঁ, আমার কাছে মেশিন আছে ব্যাগের ভিতরে, চুলগুলা কাটে দেবো। তুমিও কাটবা? হ্যাঁ আচ্ছা, চুল কাটা কাটে দেবো। আর হাতের এই যে চারাগুলো অনেক বড় হয়ে গেছে, চারিগুলো কাটে দেয়। হ্যাঁ আচ্ছা, তোমার হচ্ছে চারিগুলো আমি কাটে দেই।
আমার চাচি কাছে না, আমার আমার চাচি কাছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ না ছাড়া এখানে জীবাণু, এখানে জীবাণু থাকবো, ঠিক আছে। ওর চুল কাটা আমি এখানে কাটে চারিগুলা।
আর সাইড বাড়ি দিয়ে দিবা।
ওটা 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 পরে পরে কাটিয়ে দিতে আছে। হ্যাঁ, এই যে আমার কাছে মেশিনও আছে, সমস্যা নাই। এই যে মেশিন আছে, মেশিনটা চুল কাটে দেবো।
আমার সাইড বাড়ি দিয়ে দিবা।
আচ্ছা আচ্ছা, আর
না,
আর আর তোমার চারিগুলো আগে কেটে দেই। এই যে এখান থেকে কিন্তু জীবাণু জীবাণুগুলা তোমার কি হইব, ঠিক আছে। যে কতবার এবারে চারি, এইখানে আসো, চারিটা দেখাও। এই দেখো কত বড় বড় চারি। আর আমাদের ক্যামেরাম্যান কিন্তু অসহায় কত মানুষই, ঠিক আছে। আমার কোনো ক্যামেরাম্যান নাই, ওরাই ওরাই আমাকে হেল্প করে। এই দেখেন চারিগুলা কাটে দিলাম, অনেক বড় বড় চারি। আর একটু দেখাও, কাছ থেকে দেখাও। এই দেখেন কত বড় বড় ময়লা, এই দেখেন এখান থেকে কিন্তু অসুখ বিসুখ হয়, কত বড় বড় চারা। দেখেন এই নখগুলা কাটে দেওয়ার কাটে দেই, ঠিক আছে।
আরে দাও
এখন কিন্তু অনেক ভালো লাগবো, বুঝছো? হুম, আমার ব্যাগের থেকে ফেলাই দাও, এই যে হয়ে গেল।
কাইটা
সবার ডেই কেটে দেবো না।
আমার পরে
আমি জাকির করে
জাকিরের পরে আমি কথা কম, চুল কাটবো, নখ কাটবো, তারপর কথা কম।
হুম, এখন হয়েছে নাকি? এ এ হাতে এগুলা।
কাইটা দিও।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কেটে
আমার চুল কাটা দে আগে, তারপরে
সব গোল করে কাটতে দিবা। হ্যাঁ,
আর চুলে কাটা দেওয়া
দেখো এই যে এভাবে কিন্তু থাকতে থাকতে জীবাণু হয়ে যায়, বুঝছো? সব সময় তোমরা গোসল করবা আর পরিষ্কার থাকবা, তাহলে তোমাদের হচ্ছে অসুখ বিসুখ হবে না, বুঝছো? সহজে তোমাদের হলো জীবাণু আক্রমণ করতে পারবো না, অসুখ বিসুখ হইব না। তোমাদের আসলে অসুখ বিসুখ হলে কি করো বলো তো? হ্যাঁ, তোমার নাম কি জানি? নাম কি জানি ভাই তোমার?
চাকরি
হ্যাঁ, জাকির। জাকির, তোমার অসুখ বিসুখ হলে কি করো বলো তো?
কর্মীতলা সরকারি হাসপাতাল আছে,
সরকারি হাসপাতাল আছে। এই যে চোখে কি হয়েছে দেখি, চোখে কি হয়েছে? বাড়ি খাইছিল কোথা থেকে?
সবাই ওই দৌড়াদৌড়ি করতে যায়, বাড়ি খাইছে।
ওই যে আরো হয়েছে।
এখানে চোখে কি কিভাবে হয়েছে বলো তো?
পড়ে গেছিলাম।
পড়ে গেছিল। এই দেখেন চোখে পড়ে যায়, কোথা থেকে পড়ে গেছিল
চগট কি পারে না, চগট কি লাগবো টেহা নাই।
দেখেন। আসলে দেখেন, আমার যদি অর্থ সম্পদ থাকতো আমি আসলে এদের পিছে অনেক খরচ করতে পারতাম। আসলে ওরকম আসলে যার ধন দিছে তার হলো অর্থ সম্পদ দিছে, আসলে তার মন দেয় নাই। আর যার হলো মন দিছে তার হলো অর্থ সম্পদ নাই। আসলে আমার অর্থ সম্পদ নাই জন্যই কিন্তু আমি এদের দিতে পারি না অত। তারপরে আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি।
চুল কাটা দাও।
আচ্ছা চুলটা কাটি দেই, তোমার কাটি দেই। হ্যাঁ আপু ধরি। হ্যাঁ, হাতে তোমার এগুলা কি হয়েছে? এই যে ম্যাচের আগুন লাগছে।
ম্যাচ। না না,
হ্যাঁ,
আরে একটা ম্যাচ
এর নামই ম্যাচ।
এ কত বড় চারা রাখছে দেখছে, এত বড় চারে।
আমার এটা
হ্যাঁ, বাবা, আমার মেশিনেও আটে না, অনেক বড় চারি। হ্যাঁ, ব্যথা লাগছে? ব্যথা নাই।
সময় তোমার লোক বড় করা
এই যে সবসময় পরিষ্কার, নখ পরিষ্কার রাখবা, বুঝছো?
বড় করবো আবার।
পরিষ্কার রাখবা না, বড় করবা না। বড় করলে কি তোমরা থাকো রাস্তাঘাটে, তোমাদের এই ধুলা ময়লা আবর্জনা এগুলা সবসময় এই চারির ভিতরে যায় পরে তোমরা
কি আমার পারবি তো?
অবশ্যই তো চাড়ি না, চাড়িলে মানুষ।
ওই যে ওই ওটা দাও, দেখছো?
ওই যে সবারই কিন্তু চারি এই নখের কারণে কিন্তু তোমাদের অসুখ বিসুখ বেশি হবে, বুঝছো?
হ্যাঁ, চারি বড়। হ্যাঁ,
হ্যাঁ, তোমার নাম কি জানি?
আমার নাম মোসাম্মদ সুমাইয়া।
সুমাইয়া। সুমাইয়া অনেক সুন্দর একটা নাম, সুমাইয়ার।
আমি কই রাইতে ঘুমায় দিনে চাই।
তাই এই সুমাইয়া, তাহলে তোমার হচ্ছে ভাই বোন কয়জন তোমরা?
আমি একাই।
একাই?
জি।
তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি এখন তো বাড়িতে যাইতে পারো, তোমার বাড়ি ঘর চেনো না?
আমি আমি একটা কথা, আমার বোন
চিনি।
চেনো?
আমার ভাই বোন আছে, আমার ভাই বোন জানলে আমার লয়ে যাবো।
জি।
আমার ভাই বোন জানে না।
ও
আমার বোনের নাম কই, তিন বোনের নাম।
ও তোমার তিন বোনের নাম করলে তোমার বোনরা নিয়ে যেতে পারবে না?
আ আ
আচ্ছা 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 আচ্ছা, আহ তুমি বলো তাহলে তোমার বোনের নাম বলো। আসলে ওই যে তোমার নাম তুমি কি জাকির বললা?
চার
জাকিরের হচ্ছে আহ ও এখান থেকে এই পথে থেকে ওর মা বাবার কাছে ভাই বোনের কাছে যাইতে চায়। আপনারা অবশ্যই জাকিরের পরিবারে যদি কোথায় তোমার দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহের লোক যদি দেখে থাকেন অবশ্যই আপনারা এর খোঁজটা নিবেন, জাকিরের খোঁজ নিবেন। তোমার আব্বুর নাম কি?
খলিল।
খলিল। তোমার আম্মুর নাম কি?
নাজমা।
নাজমা। আর হলো তোমার বোনের নাম কি?
বড় বোনের নাম খাদিজা, বিয়া হয়েছে তাহে দিকপাইত, মধুপুর দিকপাইত।
আর বিয়ে হয়েছে। আর হলো তোমার দুলাভাইয়ের নাম?
কালাম।
কালাম। তোমার দুলাভাইয়ের নাম কালাম। আর তোমার হচ্ছে ভাই আছে? আর ভাই আছে,
বড় ভাই আছে নাজমুল।
বড় ভাইয়ের নাম নাজমুল। অবশ্যই যে নামগুলা বললো এই নামগুলা আসলে আপনারা একটু আহ ময়মনসিংহে যারা লোক আছে এরা ই করে আপনারা অবশ্যই এদের এ যেন আসলে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আসলে
দাঁড়া, এই যে যে যে
ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে ওর পরিবার যেন ওকে খুঁজে পায়। ঠিক আছে, আপনারা আসলে এই মানবিক কাজটা করেন। আমার আসলে এরকম সামর্থ্য নাই যে আমি ওদের নিয়ে নিয়ে আসলে যাব। আসলে আমার নিজেরও একটা সংসার আছে, এর জন্য আসলে আমার সংসার বা প্লাস আমারও ওরকম সামর্থ্য টাকা পয়সা নাই, হয়তো দিলে ওর আমি ঠিকানা মতন ওরে আমি বাসায় পৌঁছে দিতে পারতাম।
আপনারা অবশ্যই হেল্প করবেন যেন ওর পরিবারের কাছে ও যেন জাকির যেন পৌঁছায় যেতে পারে। মন চায় ভাই, হ্যাঁ তোমার মা বাবার কাছে বাইরে বাইরের কাছে যাইতে। হ্যাঁ আসলে দেখেন জীবন কিন্তু অনেক হয়েছে, কারণ ভালো লাগতেছে না। আচ্ছা সবারই কেটে দেবো, হ্যাঁ সবারটাই কেটে দেবো।
চুল কাটে লোক, চুল কাট
না না না, আগে চারি কেটে দেই, সবার সবার চারি কেটে দেই, তারপরে চুল কাটবো। হ্যাঁ এটা ব্যাগে ঢুকাই, এটা ব্যাগের ভিতর ঢুকাই, ঠিক আছে? কাটা কাটবো। আচ্ছা এটা আগে কাটে, হ্যাঁ ছোট ভাই তুমি রাগ করো না, সবারটাই কেটে দেবো ইনশাল্লাহ, সবার সবারটাই কেটে দেবো।
সব নখ কেটে দিবা, সব সব নখ কেটে দিবা।
হ্যাঁ হ্যাঁ তুমি পিছের থেকে দেখাও, আর তো পিছে যাও,
হ্যাঁ সুমন চা।
তুমি বসো বসো বসো, সবারটাই সবারটাই কেটে দেবো, ঠিক আছে?
পঞ্চাশ টাকা
সবারটাই কেটে দেবো ইনশাল্লাহ, সবারটাই
ভাই, ওষুধ কিনতে হবে।
সবারটাই কেটে দেবো, ঠিক আছে? সবারটাই কেটে দেবো। এই দেখো এত বড়, আচ্ছা পরে কথা পরে শুনি। এই দেখেন এই এদের এরকম। তোমার নাম কি বলো?
মোহাম্মদ মেরাজ।
মেরাজ। আচ্ছা আচ্ছা, আসলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য আর একটা পার্ট করার করতেছি। আপনারা ওই ভিডিওটা ওই জাকিরের ফ্যামিলি যেন খুঁজে পায় জাকিরকে, এর জন্য আপনারা শেয়ার করবেন এবং আমার ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে সাথে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন দয়া করে আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।